আজকের যে পবিত্র স্থান সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করব তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশতুল্য বাসস্থান। মসজিদে নববী শরীফের পূর্ব দিকে এই নুরানি অংশটি অবস্থিত, যেখানে রহমতে আলম নূরে মুজাসসাম আল্লাহ তাআলা শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন। এটি সেই হুজরায়ে মুবারাকা যা মসজিদে নববী শরীফ প্রথমবার নির্মাণ করলেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসবাস করার জন্য নির্মাণ করা হয়েছিল। এবং এখানেই উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় 9 বছর যাবৎ আপন মাথার মুকুট সাহিবে মিরাজ হুজুর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কদমে উপস্থিত ছিলেন। এ কারণে একে হুজরায়ে আয়েশাও বলা হয়। চুনা ও মাটি নির্মিত দেয়াল, ডাল ও পাতার ছাদ সম্বলিত সংক্ষিপ্ত আয়তনের ঘরটি হয়তো তখনকার দিনে মদিনা শরীফের একটি সাধারণ ভবন ছিল। এই মহত্বপূর্ণ ঘরটির ছাদ শরীফের উচ্চতা একজন মানুষের দৈর্ঘ্যের চেয়ে এক হাত পরিমাণ, অর্থাৎ প্রায় আধা গজ বাড়তি ছিল। আল্লাহু আকবার। পরবর্তীতে এর আশেপাশে এমনই মোবারক হুজরা অন্যান্য উম্মাহাতুল মুমিনিনদের জন্য একের পর এক নির্মাণ করা হয়। হযরত আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি ইরশাদ ফরমান, কিছু কিছু ঘর ছিল কেবল খেজুরের ডালেরই, সেগুলো কম্বল দিয়ে ঢাকা ছিল এবং দরজাতেও ছিল কম্বলেরই পর্দা। সকল ঘরই ছিল কিবলার দিকে এবং পূর্ব ও সিরিয়ার দিকে ছিল, পশ্চিম দিকে কোনো ঘরই ছিল না। কোনো কোনো ঘর কাঁচা ইটেরও ছিল। যেসব আশিকানে রসুলের নিজের ঘর ছোট আটসাটো অনুভব হয়, তাদের উচিত যে এখান থেকে শিক্ষা গ্রহণ করা, যেন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহত্বপূর্ণ বাসস্থানের কথা ভাবা উচিত এবং নিজেরা ধৈর্য সহিষ্ণুতার শিক্ষা নেওয়া উচিত।